প্রোডাক্টটির দিকে তাকালেই মানে একটা অন্যরকম ভাইব চলে আসে, তাই না? মনে হয় যে একটা ব্র্যান্ড প্রোডাক্ট দেখতেছেন আপনারা, কিছু তো আছে এর ভিতরে। সবার আগে ফ্যানটা অফ করে দিব, কারণ ফ্যানের এক্সট্রা শব্দ হচ্ছে, ওই পারে পর্দাটাও দুলতেছে। আর আপনাদের এলাকায় বৃষ্টি কেমন হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম দর্শক, আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay. আজকে দেখাবো বাংলাদেশের 64টি জেলার মধ্যে ছোট্ট একটি জেলা, যেটার নাম অনেকেই বললে বলে জয়দেবপুর বা যশোর মনে করে, গাজীপুর জয়দেবপুর যেটা, ওটা অথবা যশোর মনে করে, বাট এটা হচ্ছে জয়পুরহাট জেলা। এবং জয়পুরহাট জেলাতে ছোট্ট একটা ফ্যাক্টরি আছে, সেটা হচ্ছে মেলামাইন বোর্ড আসবাবপত্র তৈরির ফ্যাক্টরি, নাম হচ্ছে ঢাকা ফার্নিচার বাজার। আর এটার পেছনেও কারণ আছে, ঢাকা ফার্নিচার বাজার নাম হওয়ার পেছনে, সেটা নিয়ে ভিডিও করেছি, আপনারা দেখবেন। সেই ফ্যাক্টরিতে এই কাস্টমাইজ প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। এমন না যে এটা প্রথমবার করা হয়েছে, সর্বপ্রথম এরকম একটা অ্যান্টিক কালার বানানো হয়েছিল। সাভার হেমায়তপুর থেকে একজন ডাক্তার সাহেব এটা অর্ডার করেছিলেন। সেটা দেখে পছন্দ করে আমারই একজন বন্ধু আবার আরও একটি সেম প্রোডাক্ট অর্ডার করেছেন, বাট সেক্ষেত্রে সে একটা ডেমো দেখিয়েছিলাম তাকে, এরকম ডাবল কালারের, সেটা অন্যরকম টেবিল ছিল, প্লেন, উপরে টাওয়ার ছিল না। সে বলেছিল আমি নিব ওই ডাক্তার সাহেবের মডেলের ওইরকমই, বাট এরকম ডাবল কালার করে দিতে হবে তোকে। তো আমি তখন অনেক চিন্তাভাবনা করে কোথায় কোন কালার দিলে ভালো লাগে একটা করেছি। তো সেইটা দেখেই কিন্তু আবার আমাদের আরেকজন ঢাকা ফার্নিচার বাজারের শুভাকাঙ্ক্ষী কিংবা সম্মানিত গ্রাহক কিংবা Ovi Life Okay YouTube চ্যানেলের ফ্যান, যেটাই বলেন না কেন, উনি অর্ডার করেছেন যে সেম টু সেম আমার একটা লাগবে। তো একটা কাকতালীয় ব্যাপার কি জানেন, প্রথম যিনি অর্ডার করেছিলেন প্রোডাক্টটা উনিও ডাক্তার, আবার আমার বন্ধুও ডাক্তার, আমার বন্ধুর ওয়াইফও ডাক্তার। যাই হোক, অন্য ডাক্তারি লাইনে চলে যাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন সুন্দর একটি কাস্টমাইজ কম্পিউটার টেবিল, যেটা নিচে থেকে উচ্চতা টপ পর্যন্ত, অর্থাৎ স্টাডি সেন্টার পর্যন্ত উচ্চতা হচ্ছে 30 ইঞ্চি, অর্থাৎ 2.5 ফিট যেটা স্ট্যান্ডার্ড হয়ে থাকে। এবং এটা দৈর্ঘ্য আছে 4 ফিট 48 ইঞ্চি, প্রস্থ আছে 26 ইঞ্চি, অর্থাৎ প্রস্থের কথা বলতেছি। এটা কিন্তু পুরা 27 আছে, কিন্তু ভিতর দিকে আবার এখান থেকে মাপলে 26 পাবেন, কারণ পেছনে 16 মিলিমিটার মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এটার প্রোডাক্টটা নিয়ে আগে কথা বলি। ম্যাটেরিয়ালসটা হচ্ছে সুপার কোম্পানির 16 millimetre 16 mm A grade melamine board, black colour এবং অ্যালবিনো কালার। এই কালারটাকে অ্যালবিনো কালার বলে, অনেকে পছন্দ করছেন ইদানিং এই কালারটা, এবং আমাদেরও ভালো লাগছে এরকম কম্বাইন কালারের প্রোডাক্ট বানাতে। তো এই প্রোডাক্টগুলা যখন তৈরি হয়, আপনারা জানেন একটা ঢাকা ফার্নিচার বাজারে কিন্তু খুব সুন্দর একটা নিয়ম চালু আছে, সেটা হচ্ছে প্রথম যিনি অর্ডার করে ওনার নামে যদি সেটা ফুল কাস্টমাইজ হয়ে থাকে তাহলে, এবং প্রথমবার হয়ে থাকে তার নামে হয়ে যায়। যেমন লিটন মডেল, ওই যে দূরে দেখা যাচ্ছে, তারপরে এটার নাম হয়ে গেছে রাহুল মডেল। আমাদের মিস্ত্রিদেরকে বললে হয়ে যায়, যেহেতু আমার বন্ধুর ডাক নাম হচ্ছে রাহুল, ডক্টর রাহুল। তো এই হচ্ছে ঘটনা যে প্রথম যার নামে হয় সেই নামে কিন্তু হয়ে যায় আর কি, আমরা পরবর্তীতে সেটাই ওইভাবেই আনঅফিসিয়ালি আমরা বলে থাকি। তো রাহুল মডেল এই টেবিলটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার হাইটটা তো বলে দিলাম, স্টাডি সেন্টার টপ পর্যন্ত এটা হচ্ছে 30 ইঞ্চি 2.5 ফিট এবং টপের মাপ 48 ইঞ্চি 4 ফিট বাই 27 ইঞ্চি। এই যে জায়গায় মনিটরটা থাকবে, যেহেতু এটা একটা computer table cum study table, মনিটরটা রাখার জায়গার হাইটটা আছে 20 ইঞ্চি এবং দৈর্ঘ্য আছে হচ্ছে 24 ইঞ্চি। পেছনে একটা ছোট্ট স্কার্টিং দেওয়া আছে দেখেন, এটা কিন্তু একসাথে, এমন না যে আলাদা করে লাগানো। তো যেটা বলছিলাম, এখানে একটা কার্ভ একটা সাইড একটা ডিজাইন দেওয়া আছে, সাইড থেকে দেখাই, দেখলে সুন্দর লাগবে। পুরোপুরি কাস্টমাইজ একটা প্রোডাক্ট। এটার অ্যান্টিক কালারটা কিন্তু সুন্দর, আরও সুন্দর লাগে আমার কাছে। তো দেখুন, যেখানে ইডিজি ব্যান্ড অ্যালবিনো, সেখানে অ্যালবিনো ব্যবহার করা হয়েছে, যদিও 100% ম্যাচিং না, 90%। যেখানে ব্ল্যাক সেখানে ব্ল্যাক ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে। এগুলো হচ্ছে 0.5 mm ইডিজি ব্যান্ড, দুইটাই, বোথ ব্ল্যাক এবং অ্যালবিনো দুটাই। তো আমরা নর্মালি প্রিমিয়াম প্রোডাক্টে কিন্তু 0.4 ইউজ করে থাকি, তো এখানে 0.5 দেওয়া আছে। এবং রেগুলার এখন একজন যেহেতু একজনের ভিডিও দেখে আরেকজন অর্ডার করছেন, সবাই 0.5ই চাচ্ছে। তো এই জায়গাটার এটা হাইট দৈর্ঘ্য আছে 9 ইঞ্চি এবং ওই পাশেরটা আছে 11 inch by 11 inch square, but বাইরে একটু করে কোনা বের করে দেওয়া আছে এবং সেগুলো রাউন্ড করা আছে এবং এটার সাথে মিল রেখে সব অংশগুলোই হাফ রাউন্ড আছে, এটাকে আমরা হালকা রাউন্ড বলি, হাফ রাউন্ড। ওকে, তো উপরের এই জায়গাটার মাপ বলছি, তার আগে এটা বলে নেই, এটা আছে 9 ইঞ্চি বাই 6 ইঞ্চি করে হাইট, 6 ইঞ্চি 6 ইঞ্চি 6 ইঞ্চি হাইটগুলো, অর্থাৎ 5.5 ইঞ্চি উচ্চতার জিনিসপত্রের ভিতরে রাখতে পারবেন। আর চাইলে এটা কিন্তু ভবিষ্যতে চাইলে এটাকে ফুটো করে ক্যাপ লাগিয়ে কেবল পার করতে পারবেন, বাট এটা দরকার নাই, কারণ নিচে গেলেই বুঝতে পারবেন কেন দরকার নাই, যথেষ্ট ফাঁকা জায়গা আছে। এটা নিয়ে বলি, এটার যে হাইটগুলো আছে 11 ইঞ্চি করে হাইট আছে, 11 ইঞ্চি 11 ইঞ্চি 11 ইঞ্চি, 10.5 করে ক্লিয়ার পাবেন। আর এদিকেও আছে 11 ইঞ্চি। তো মাঝখানেরটা তো বলে দিয়েছি 24 ইঞ্চি দৈর্ঘ্য এবং হাইট আছে এই টপ পর্যন্ত, এই পর্যন্ত, এই টাওয়ারের এই টপ পর্যন্ত আছে হচ্ছে 20 ইঞ্চি, যেখানে একটা আমার মনে হয় যে 32 ইঞ্চি মনিটর খুব সুন্দরভাবে রাখা যাবে। এরপরে যে উপরের অংশটুকু, উপরের অংশে প্রথমে বলে দিই যে দুটা ডিভাইড করা হয়েছে, আর ওই পাশে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি টপ আছে, যে এখানে রাউন্ড, এটা এই সবার উপরে টপটা 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি, একই স্কোয়ার ফিট বলা যায়। আর এদিকে আছে হচ্ছে 16 ইঞ্চি করে, 16 বাই 16 32, মাঝখানে একটা আলাদা কালার দেওয়া হয়েছে যে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। এখানে ব্ল্যাকও দেওয়া যায়, তো যেহেতু দুই পাশে অ্যালবিনো, মাঝখানে আমি এটা অ্যালবিনো দিয়ে দিয়েছি। এবং এটার যে ডিপটা, এই প্রস্থটা, সরি প্রস্থ বা ডিপ, এটা 9 ইঞ্চি দেওয়া আছে, যেহেতু এখানে 9 ইঞ্চি এখানেও 9 ইঞ্চি আছে, সো 9 ইঞ্চি এবং এখানে 4 ইঞ্চি স্কার্টিং দেওয়া আছে, আলাদা করে পার্টিশন রাখতে পারবেন। আপনারা আবার চাইলে যেটা দেখতেছেন এটার মধ্যে ইচ্ছা করে করলে কাস্টমাইজ করে বানিয়ে নিতে কিন্তু পারবেন। এরপরে উপরের টাওয়ারের অংশটুকু শেষ করলাম, এবার নিচের দিকে চলে যাচ্ছি।
নিচের দিকে প্রথমে কিবোর্ড প্যানেল নিয়ে কথা বলবো। Keyboard panel with steel keyboard channel, আরও দামি কিবোর্ড চ্যানেল দেওয়া যায়, এখানে 500, 1000, 1500 টাকা দামেরও দেওয়া যায়, বাট আমি বলবো নো নিড, খুব বেশি শৌখিন না হয়ে থাকলে দরকার নাই, এটা এনাফ। স্টিল চ্যানেল, এটা খুলেও রাখা যায়। এখানে আবার ব্ল্যাক ব্যবহার করা হয়েছে, বাট সামনের অংশটুকু কিন্তু স্কার্টিং দেওয়া হয়েছে অ্যালবিনো, এটা সৌন্দর্য বর্ধন করতেছে। এটা 30 ইঞ্চি বাই 14 ইঞ্চি আছে, 14 ইঞ্চি চ্যানেল যেহেতু 14 ইঞ্চি এটা ডিপ আছে। এখানেও ছোট ছোট দুইটা পাশাপাশি কিবোর্ড রাখা যাবে, আর বড় একটা রাখলে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। আজকাল অনেকে কিবোর্ড ইউজই করে না, কিবোর্ডটা উপরে রেখে ইউজ করে। তো তারপরে বাম পাশে ড্রয়ার দেখতে পাচ্ছেন, ড্রয়ারের এখানে যে ফাঁকা জায়গাটা এটা আছে 15 ইঞ্চি, ডিপ ভিতরের দিকে আছে 24 ইঞ্চি এবং হাইটটা আছে 8 ইঞ্চি। 8 ইঞ্চি উচ্চতার জিনিসপত্র এখানে রাখতে পারবেন। আর এখানে 2.5 ইঞ্চি স্কার্টিং দিয়ে 1.5 ইঞ্চি মোটা করা হয়েছে এবং 0.5 mm EDG ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে, ব্ল্যাক কালার 1.5 ইঞ্চি। এরপরে নিচে 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি, 18 ইঞ্চি দুইটা কিন্তু ড্রয়ার আছে এবং ড্রয়ারগুলোতেও স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে। এবং আমি বলবো এই মাঝে মাঝে ড্রয়ারগুলো খুলে চ্যানেলগুলো পরিষ্কার করবেন, তাতে করে দীর্ঘস্থায়ী হবে। আর এখানে প্রোটক্স লক হাই কোয়ালিটির এবং 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। ওই পাশে যদি যাই, ওই পাশে 22 ইঞ্চি উচ্চতা আছে এবং 1 ফিট অর্থাৎ 12 ইঞ্চি একটা জায়গা রাখা আছে সিপিইউ রাখার জন্য, পেছনে ফাঁকা, উপর থেকে কিন্তু অর্ধেকটা বোর্ড দেওয়া আছে, তারপরে ফাঁকা। সিপিইউর তার বা অন্যান্য জিনিস পার করার জন্য যথেষ্ট এই জায়গাটা আমি মনে করি। আবার এই কিবোর্ডটা যদি খুলে রাখা হয় তাহলে আরও উঁচু যদি কিছু থাকে তাহলে 22 ইঞ্চির পরে যদি আরও 4 ইঞ্চি জায়গা চান এখানে কিন্তু পেয়ে যাবেন, এটা পুরোটা খুলে রাখলে। এর পাশে 6 ইঞ্চির একটা ফুট স্ট্যান্ড এবং ফুট স্ট্যান্ডের উপরে একটা সেলফ, সেলফের উপরেও দেখুন টানা দেওয়া আছে, ফাঁকা রাখা আছে শুধুমাত্র কেবল বা তারগুলো পার করার জন্য। এটা আছে 16 ইঞ্চি বাই 12 ইঞ্চি। এখানে প্রিন্টার বা আদার্স যদি কোনো কিছু রাখতে চান স্ক্যানার এখানে রাখতে পারবেন। কারণ যদি বড় লাগে তাহলে এই সাইড বাই ড্রয়ার ছোট, আরও ছোট করে বড় করে নিতে পারবেন। তো এই তো ছিল নিচের অংশ এবং উপরের অংশ। দর্শক আপনারা দেখলেন সুন্দর একটি কাস্টমাইজ রাহুল মডেল, আমাদের ঢাকা ফার্নিচার বাজারে বলা হয় এটাকে এখন রাহুল মডেল। যদিও কিন্তু এটাকে মূলত এই মডেলটার নাম আমাদের হেমায়েতপুরের সেই সাভারের ডাক্তার সাহেবের নামে নামকরণ করা উচিত ছিল, বাট ওনার অনুমতি নাই, আমার বন্ধু তো তার নামটাই দিয়ে দিয়েছি। আর এই মডেলটা সর্বপ্রথম তার জন্যই বানানো হয়েছিল, অর্থাৎ এই যে ডাবল বোর্ড দিয়ে কম্বাইন করা। তো এটার দাম হচ্ছে 8850 টাকা রেগুলার প্রাইস। কেউ যদি এখানে এটার সাইজে 19-20 করে দামে 19-20 হয়ে যাবে। কালারের জন্য দাম কম বেশি হয় না, তবে কম্বাইন বোর্ড মানে দুই রকম বোর্ড দিয়ে কাজ করলে দামটা একটু বেশি হয়। এক কালার দিয়ে যদি করেন এটার দাম 8350 টাকা হবে, এক কালার দিয়ে করলে 8350 টাকা হবে। এবং যদি এটা এরকম কম্বাইন কালার হয় 8850 টাকা। এবং অনেক ক্ষেত্রে এক কালার দিয়ে করলেও কিন্তু 8850 টাকা হয়ে যায়। সেক্ষেত্রে এটা ম্যাটার করে, ওই যে বললাম একটু বড় করবেন একটু ছোট করবেন, মজুরিটা নির্ভর করে, সময়ের উপর একটা নির্ভর করে মজুরিটা। আর এখানে ইডিজি ব্যান্ড তো বলে দিয়েছি 0.5 mm, ম্যাটেরিয়ালসটা হচ্ছে সুপার কোম্পানি টিকে গ্রুপ। ওই যে পুষ্টি আটা ময়দা সুজি খাই না আমরা, ওইটা টিকে গ্রুপেরই সুপার কোম্পানি, বর্তমানে সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড অর্জন করেছে। আমরা সুপার বোর্ড দিয়ে কাজ করি 16 mm 16 মিলিমিটার, এবং যে হ্যান্ডেল সেগুলো 6 inch steel handle, China handle, এবং যে তালাগুলো প্রোটক্স চায়না, এবং যে স্ক্রু, এলক্লাম, আঠা সবই বাইরের ইউজ করা হয়েছে, A1 কোয়ালিটির। খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইনের, কাস্টমাইজ ডিজাইনের একটা প্রোডাক্ট। প্রথম যিনি অর্ডার করেছিলেন ওনাকে ধন্যবাদ দিতে হয় এ ধরনের প্রোডাক্ট অর্ডার করার জন্য। আর আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আপনাদের পছন্দ মতো টেবিল, খাট, আলমারি, wardrobe, dressing table, whatever, melamine বোর্ডে যা কিছু বানানো হয়েছে এ যাবৎ পর্যন্ত বা যা কিছু বানানো যাবে সব কিছু অর্ডার করতে পারবেন। তার জন্য বাম দিকে নিচে দেখুন দুটি নাম্বার দেওয়া আছে, call number and WhatsApp number. তো দ্বিতীয় নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা 5550 550 আছে। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ করে ইনস্ট্যান্ট অ্যান্সার না পেলে একটু দেরি হচ্ছে, দেখছেন অ্যান্সার হচ্ছে না বা সিন হচ্ছে না, বুঝবেন যে অভি ভাই একটু ব্যস্ত আছে বা পকেটে ফোন আছে। সেক্ষেত্রে যদি আর্জেন্ট হয় রিপ্লাইয়ের, তাহলে প্রথম নাম্বারে কল দিবেন। এই যে দেখুন যেটা আছে 69 লাস্টে কল নাম্বার। এই জন্য দুটা নাম্বারই দিয়ে দিয়েছি, কারণ প্রবাসী ভাইয়েরা একটু বিরক্ত হয়। যদিও প্রবাসী ভাইদের জন্য ইদানিং আমি রাত জাগতেছি। আমি চাই 64 জেলাতে ফার্নিচার দিতে। এ যাবৎ পর্যন্ত সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে 58টি জেলাতে দিয়েছি। আপনাদের সহযোগিতা পেলে বা সাপোর্ট পেলে যেমনটা দিয়ে আসছেন, আমি 64 জেলাতে দিতে পারবো। এবং তারপরে ঢাকাতে একটা সবার সাথে একটা সব জেলা থেকে একজন বা দুইজন আমার যতটুকু সামর্থ্য হবে সবার সাথে একটা গেট টুগেদার করাই যায়, তাই না? আর জয়পুরহাটে আসলে অবশ্যই আমাদের ঢাকা ফার্নিচার বাজারে চলে আসবেন। এখন রাত বাজে হচ্ছে 12টা 20, এই সময় ভিডিও করছি, শব্দের জন্য কম হইলো, দিনের বেলা করলে অনেক বেশি হয়। আর আমি বৃহস্পতিবারে ভিডিওটি শ্যুট করছি, আগামীকাল শুক্রবার। আর ওই দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, চলেন একটু বৃষ্টির সাউন্ড শুনতে শুনতে ভিডিওটা আজকে শেষ করে দিই। এটা আমার অফিস। যারা হুট করে টেনে দেখে ভিডিও তারা আবার বলে যে অফিস দেখাচ্ছে। এখানে দেখুন একটা মডেল আছে, এই যে বৃষ্টির ঝিরিঝিরি শব্দ। এবং এখানেই আজকের ভিডিওটি শেষ করছি। গতকালকে যে ভিডিওটি দেখেছিলেন বা গত পরশুদিন, সেটা আবার শুরু করেছিলাম এখান থেকে। তো এই বৃষ্টি কিন্তু আমাদের ব্যবসার জন্য বৃষ্টি কিন্তু সমস্যা, হ্যাঁ, একটু রোদ হলে ভালো হয়, আবার খুব কুয়াশাও সমস্যা। দোয়া করবেন আমার জন্য। আর এই সপ্তাহে খুব সুন্দর সুন্দর ভিডিও আসছে, যার জন্য আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো দিয়ে দিয়েন, যদি শেয়ার করেন তাহলে অন্য কেউ আইডিয়া পাবে। আমি কিন্তু লাইট একটু কমিয়ে রেখেছি, যেহেতু প্রিপেড মিটার বাবা, অফ হয়ে গেলে আগে রিচার্জ পরে আলো। তো এই যে একটা লিটন মডেল কাস্টমাইজ কিন্তু এটা, হ্যাঁ। এই যে আরেকটা লিটন মডেল, ঢাকা ধানমন্ডি কলা বাগান, 2-এর এ না কত যেন নাম্বার এলাকা থেকে অর্ডার করেছিলেন, জাস্ট এই মাথাটা লাগালেই হয়ে যাবে। অরিজিনাল এসএস পাইপ যেটা 1.25 ইঞ্চি সেটা এখন অ্যাভেলেবেল নাই, that's why এটা একটু দেরি হচ্ছে। তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আবারও মাপ চেয়ে নিচ্ছি, যাদের প্রোডাক্টগুলো ডিলে হয়ে গেছে, 10-15 দিন ডিলে হয়ে গেছে, তাদের সবার কাছে মাপ চেয়ে নিচ্ছি। তবে ডিলে হওয়ার কারণে কারো কারো একটু উপকার হয়েছে, যেমন কেউ একটু প্রিন্টার রাখার জায়গা পরবর্তীতে বড় করে নিয়েছেন। এই যে এই ভাইয়াই, আমি নাম বলবো না, পরবর্তীতে যখন এটা রিভিউ আসবে দেখতে পাবেন। এটা হচ্ছে প্রথমে নিচে সিপিইউ চেয়েছিল, পরে উনি যখন ডিলে হচ্ছে দেখেছেন, আমাকে বলছেন উপরে সিপিইউ নিব। তো এই যে সময় দিলে কিন্তু আল্লাহ একদিক দিয়ে হয়তো বা দেরি করায়, যা কিছু করে আমরা বলি না ভালোর জন্যই হয়, আল্লাহ যা কিছু ঘটায় ভালোর জন্যই করায়। তো এই ছিল আজকের ভিডিওতে দর্শক, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং ঢাকা ফার্নিচার বাজারকে ভালোবাসার জন্য, Ovi Life Okay YouTube চ্যানেলকে পছন্দ করার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ।